আজকের পর্বে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা মেশিন দেখাবো, যে মেশিন দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই কাটতে পারবেন। আলু দিয়ে একদম রেস্টুরেন্টের মতো খুব সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাই বা গাজর, শসা আপনারা সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কেটে নেওয়ার জন্য এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভালো একটা মেশিন। এটা হচ্ছে পটাটো চিপার। এটা দারুণ একটা কিচেন গ্যাজেট। আপনারা যারা অনেকেই আছেন ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুবই ভালোবাসেন, কিন্তু একসাথে অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে আপনার ডিপ ফ্রিজে করে রাখেন, তাদের কিন্তু বটি দিয়ে কাটলে কিন্তু ওইভাবে সমান সমান হয় না। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ বড় সাইজের। আলুও কিন্তু আপনারা খুব সহজে কেটে ফেলতে পারবেন, শসা গাজর আপনারা কুচি করে ফেলতে পারবেন। এখানে দুইটা ব্লেড দেওয়া আছে, একটা তো মেশিনের সাথে অলরেডি লাগানো আছে, আরেকটা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। আর এখানে যে একটা প্রলেপ দেওয়া দেখতে পাচ্ছেন ব্লু কালারের পলিথিন, এটা হচ্ছে ইনটেক যে সেটার জন্য। আপনারা ব্যবহার করার সময় এটা ইনটেকটা খুলে তারপর আপনারা ব্যবহার করবেন। এটা যে শিটটা থাকে বিদেশি তিনশো চার গ্রেডের নন নন ম্যাগনেটিক যে এসএসের শিট আছে, সেই শিট দিয়ে করা, তাই কিন্তু এই ব্লু কালার পলিটা দেওয়া। আপনারা জাস্ট ব্যবহারের সময় আপনারা পলিটা খুলে নেবেন, মাঝখানে যে আলুটা দিবেন দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু আলুটা কেটে যাবে, আলুটা সুন্দর মতো কেটে যাবে। শসা বা গাজর যেটাই কাটেন না কেন, একটা একটু আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাপটা কিন্তু অনেক, এটাকে টানলে কিন্তু আরও সামনের দিকে আসবে। আপনারা এক সাইজের আলু নেওয়ার চেষ্টা করবেন, এক সাইজের আলু হলে কিন্তু এটা অনেক সুন্দর কাটা কাটিং হয়। আর এটা কিন্তু একদম যাদের রেস্টুরেন্ট আছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে আলু কাটতে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক্সট্রা ব্লেডও দেওয়া আছে। আপনারা যেই কোনো কিছু, আপনারা আলু হোক, গাজর হোক, তারপর হচ্ছে শসা হোক, এগুলো আপনারা অনায়াসে এটা দিয়ে কেটে ফেলতে পারবেন। আর ব্লেডটা কতটা ধার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন অনেকে জিজ্ঞাসা করবেন, আপু মেশিনটা তো অনেক সুন্দর, এটা প্রফেশনাল ইউজের জন্য বেস্ট, তো এটা কোথায় পাবো আর হচ্ছে এটা কিনবো কিভাবে? তো আমি আপনাদের জন্য একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা। এটা হচ্ছে এক হাজার টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর কেনার সিস্টেমটা আমি একটু বলে দিচ্ছি, আপনাদের যদি এই প্রোডাক্টটা লাগে, এটা ফুল এসএস, খুবই হ্যাভি একটা প্রোডাক্ট। আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার, আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠাবেন। প্রোডাক্ট পাঠিয়ে দিব আমরা। আপনারা অর্ডার কনফার্ম করলে রাইডারের সামনে আপনারা চেক করে প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা পে করবেন, প্রোডাক্টের দাম এবং হচ্ছে সেন্ডিং চার্জ রাইডারকে দিয়ে দিবেন। এক টাকাও আপনাদের অগ্রিম পাঠাতে হবে না। মাত্র এক হাজার টাকায় আপনারা কিন্তু এই সুন্দর পটাটো চিপার যে মেশিনটা আছে এটা কিনতে পারবেন। দ্রুত অর্ডার করুন, স্টক কিন্তু লিমিটেড। সবাই ভালো।